নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, লোকসভা ভোট 2024 ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে এবং তার সংক্রান্ত বেশ কয়েকটি পোস্ট চ্যানেল মারফত দেওয়া হয়েছে। আজকে আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে exemption category from election duty. মানে এই আসন্ন লোকসভা নির্বাচনে কোন কোন ক্যাটাগরিগুলি ইলেকশন ভোট থেকে, মানে ভোটের ডিউটি থেকে অব্যাহতি পাবেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলেরই জেনে রাখা দরকার। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ইলেকশন ডিউটি থেকে কোন কোন ক্যাটাগরি অফ এমপ্লয়িজ অব্যাহতি পাবেন সেই বিষয়টা কিন্তু সকলেরই জেনে রাখা দরকার। এখানে মূলত দুটো ক্যাটাগরি নিয়ে আলোচনা করা হবে। একটা হচ্ছে pwd অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি, এবং অন্যটি হচ্ছে ওমেন এমপ্লয়িজ, মানে মহিলা সরকারি কর্মচারী যারা আছেন, কর্মচারীগণ, তাদের জন্য। এই নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে 2021 সালেও প্রকাশ করা হয়েছিল এবং চ্যানেলে কিন্তু সেটাও নিয়ে আলোচনা করা হয়েছিল। এবার লেটেস্ট যেটা নোটিফিকেশন দিয়েছে সেই লেটেস্ট অর্ডার অনুযায়ী rules 9A requisition of staff in category of pwds and women, অর্থাৎ pwd category ও মহিলাদের ইলেকশন ডিউটিতে ডিপ্লয়মেন্টের ব্যাপারে এক্সামশনের কথা বলা হয়েছে। The Rights of Persons with Disabilities Act 2016 এর সেকশন 2 অনুযায়ী পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিদের, অর্থাৎ 40% ডিসেবিলিটি আছে এরকম এমপ্লয়ীদের ইলেকশন ডিউটি থেকে অব্যাহতির কথা বলা হয়েছে, যদি ওই পোলিং স্টেশনটি কমপ্লিটলি pwds দ্বারা নিয়ন্ত্রিত না হয়, যদি ওই পোলিং স্টেশনে pwds polling পার্সোনালদের জন্য কোনো রকম ব্যবস্থা থাকে, তাহলে ওই এমপ্লয়ীদের ডিপ্লয়মেন্ট করা যেতে পারে। কিন্তু সেটা একটা মানে কি বলবো, মানে যে প্যারালাল লাইন তার বাইরে একটা কথা বলা হচ্ছে, কিন্তু খুব দরকার না পড়লে কিন্তু তাদের এক্ষেত্রে বহাল করা নাও যেতে পারে, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মহিলাদের ডিপ্লয়মেন্টের ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, এমন এক্ষেত্রে কিন্তু তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। মহিলা এমপ্লয়ি যারা আছেন তাদের ভোটের ডিউটি দেওয়ার ক্ষেত্রে তারা কি কি বিষয়ে অব্যাহতি পাবেন, কোন কোন ক্ষেত্রে, সেই বিষয়টি জানুন। প্রথমত যে বিষয়টি আসছে, অ্যাডভান্স প্রেগনেন্সি স্টেজের যারা রয়েছেন, মানে মেটারনিটি লিভে তিনি থাকুন চাই নাই থাকুন, কিন্তু তিনি যদি অ্যাডভান্স প্রেগনেন্সি স্টেজে থাকেন তাহলে কিন্তু তাকে কোনোভাবেই কিন্তু এই ডিউটি দেওয়া যাবে না। 2 নম্বর, ল্যাকটেটিং যদি ওমেন হয়, অর্থাৎ যদি তিনি ব্রেস্ট ফিডিং করান তার বাচ্চাকে, তাহলে কিন্তু তাকে এক্ষেত্রে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছে।
3 নম্বর, এমন কোনো ওমেন এমপ্লয়ি যাদের ডক্টর অ্যাডভাইস দিয়েছে, প্রেসক্রিপশন আছে, যাদের হ্যাজার্ডস বা রিগোরিয়াসের কাজের জন্য পুরোপুরি আনফিট, মানে কোনো বিপজ্জনক বা ভারী কোনো কাজের জন্য যারা আনফিট তাদেরও কিন্তু এখানে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এই নোটিফিকেশনে দেখুন পরিষ্কারভাবে সেই কথাগুলি বলা হয়েছে, সেগুলি আপনাদের কাছে খুব সংক্ষেপে তুলে ধরা হলো। এছাড়া দেখুন, তাছাড়া অন্যান্য মহিলাদের ক্ষেত্রে যদি মহিলাদের জন্য সমস্ত রকম ট্রান্সপোর্ট বা থাকার ব্যবস্থা এই সমস্ত থাকে তাহলে ডিউটি দেওয়া যেতে পারে। তাহলে খুব জরুরি ভিত্তিক যদি কোনো অবস্থার সৃষ্টি না হয় তাহলে কিন্তু এই দুটি ক্ষেত্রে তাদের ভোটের ডিউটি না দেওয়ার কথাই কিন্তু আসছে এবং সেটাও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভোট রিলেটেড যাবতীয় যা কিছু সমস্ত কিছু কিন্তু এক এক করে চ্যানেল মারফত আপনাদের সামনে তুলে ধরা হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে অবশ্যই শেয়ার করবেন।